বাহ, এই জায়গায় একদিন নামাজ পড়তে লো শান্তি, এক ওয়াক্ত নামাজ পড়তে লো।
জাফলং এ যাব এবং জাফলং জিরো পয়েন্ট থাকবে, সাথে আমাদের মায়াবী ঝর্ণা।
হোটেল থেকে বেরিয়ে চলে আসি সোজা শাহপরান মাজারে। শাহপরান মাজার জিয়ারতের পর এখন চলে সোজা জাফলং এর উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমরা সিলেট সিটি এবং হোটেল থেকে বেরিয়ে আমাদের গাড়ি দিয়ে প্রথমে চলে আসলাম হযরত শাহপরান শাহ মাজারে। তো এখানে তো ভিডিও করা নিষেধ, তারপরে ভয়েস দেওয়া নিষেধ, তো আমি এখানে ভয়েসটা ওভার করে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিছু পিক নিয়েছিলাম, তো আপনাদেরকে স্ক্রিনে পিকগুলো দিয়ে দিচ্ছি। এটা হলো শাহপরান শাহের কবর, এটা হলো মাজারের একটি ছবি। আরও কিছু ক্লিপ নিয়েছি এখান দিয়ে আর কি। বটতলার উপরে হলো আমাদের মাজার। তো সকলে আমাদের সাথেই থাকুন। এখন আমরা চলে যাব আমাদের প্রকৃতির রানী জাফলংয়ে। জাফলংয়ে যাব এবং জাফলং জিরো পয়েন্ট থাকবে, সাথে আমাদের মায়াবী ঝর্ণা। সো একে একে সবাই নেমে যাচ্ছে। তো এখন আমরা সোজা একটা ভিউ দিয়ে তারপর সোজা চলে যাব আমাদের গাড়ির উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম গাইস। তো আমরা সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে চলে আসি সোজা শাহপরান মাজারে। শাহপরান মাজার জিয়ারতের পর এখন চলে সোজা জাফলং এর উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা। সকলে আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের জার্নিটা খুব সুন্দর হয়। আর যে আমাদের যে চ্যানেলের বিষয়টা অবশ্যই একসাথে সব মানে লাইভটা আসবে ক্লিপে। আর ভোলাগঞ্জের যে জিরো পয়েন্টের ভিডিওটা নিতে পারি না, তো চেষ্টা করবো আজকে নেওয়ার জন্য আমাদের যে জাফলং এর ভিউটা। এটা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবে আপনাদের কাছে খবরগুলো পৌঁছে দিতে পারি যে কেমন কি করবে। তো সকলে আমাদের সাথে থাকেন, ক্লিপে দেখা হচ্ছে। এই দেখেন মাশাআল্লাহ সামনে একটা ভিউ এমন সত্যি ভাই, এটা বলার মতো কিছু নয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ভিউ। আল্লাহ তাআলার সৃষ্টি যে এত অপরূপ, আপনি না করলে বুঝবেন না। দেখেন গাইস, সামনে এরকম সুন্দর পাহাড়, এর মধ্যে এরকম রাস্তা, শুধু চারপাশে গাছপালা, আর মেঘগুলোকে এমন দেখা যাচ্ছে যেন আমাদের পাহাড়ের সাথে লেগে আছে।
বাহ, এই জায়গায় একদিন নামাজ পড়তে লো শান্তি, এক ওয়াক্ত নামাজ পড়তে লো।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ, মানে কি বলবো, এত অপরূপ সৌন্দর্য লাগছে, এটা সত্যি আপনারা ফোনে দেখে এর ফিলটা পাবেন না। আপনাকে এটা ফিল পাওয়ার জন্য আপনাকে অবশ্যই সিলেট জাফলং একবার হলেও যেতে হবে। আর যারা গিয়েছেন তারা তো বোঝেনি।
এখন আমরা সোজা পাহাড়ের উপরে উঠবো, পাহাড়ে। অবশেষে আমরা চলে আসলাম জাফলং রিসোর্টে, গ্রিন রিসোর্টে। হ্যাঁ, সাব্বিরের রিসোর্টে এসেছি। তো আমরা গাড়ি নিয়ে নিচের দিকে যাওয়ার চেষ্টা করছি সবাই। হ্যাঁ, ইন্ডিয়া করছি। হ্যাঁ, ইন্ডিয়া।
গাইস, আমরা অত্যন্তভাবে সরি, আমরা অনেক দুঃখিত, কারণ আমরা জাফলং এর যে রেস্টুরেন্টগুলো আছে এবং উপরের ভিউ, ওইগুলো আমরা ভিডিওর ক্লিপটা দিতে পারি নাই, কারণ বিজিবির প্রধান চলে আসে ওই টাইমে এবং সকল যারা ভিডিও করতেছিল সবাইকে বলে যে ভিডিও অফ করো। তারা অনেক কথা বললো যে ঝর্ণাতে উঠবা, বেশি উপরে উঠো না এবং জিরো পয়েন্টে যাইবা আস্তে আস্তে হাঁটবা এবং টিউব ইউজ করবা, এগুলো অনেক কিছু বোঝাচ্ছিল, তাই আর ওখানে ভিডিও অন করতে পারি নাই। তো এখন দেখেন আমরা সোজা চলে আসছি মায়াবী ঝর্ণায়। দেখুন কত লোক, আর এখানে আসার পরে সত্যি কারো মাথায় কোনো ধ্যান থাকে না কি থেকে কি করবে। আর এত সুন্দর ভিউ, এগুলা পানি কিন্তু গাইস সরাসরি ইন্ডিয়া থেকে নেমে আসছে। মায়াবী ঝর্ণা অনেক বড়, আর তাছাড়া আছে বিছানাকান্দির এখানে একটা ঝর্ণা। আর আমরা যাব কিছুক্ষণ পরই ওই জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো সকলেই সাথেই থাকেন এবং মজা উপভোগ করুন। তো গাইস welcome back. তো এখানে যা দোকানগুলো দেখছেন এবং ছোট ছোট স্টোর, এগুলা কিন্তু বেশিরভাগ পণ্য ইন্ডিয়ান পণ্য। যারা কম দামে থ্রি পিস এবং সাবান বা মুখের ক্রিম এবং যাবতীয় অনেক কিছু আছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনারা চাইলেই নিতে পারেন। ওই ইন্ডিয়ার যেটা আর কি 15 টাকা বা 15 রুপি, আমাদের বাংলাদেশি টাকায় 20 টাকা করে রাখছিল। আর এখানে আমরা চলে আসলাম আর ঘুরে ঘুরে দেখছি যে কি নেওয়া যায়। তো এই শাকিল খুব প্যারা দিতেছে যখন কখন যাবি কখন যাবি, দেখলেনি তো একটু আগে। তো আমরা এখন ঘুরে ঘুরে দেখছি যে পাথরের একটি দোকান বা পাথরের মধ্যে নাম লেখে খোদাই করে, ছোট ভাই কদ্দূর নাকি দরকার। তো আমরা এখন সোজা চলে যাচ্ছি বোটের উদ্দেশ্যে। আর হ্যাঁ, এখানে আসলে আপনারা বিভিন্ন জায়গায় বোট পেয়ে যাবেন, আছে সরকারি, বেসরকারি, প্রাইভেট। তো আপনারা যদি রিজার্ভ করেন বোট সারাদিনের জন্য ওরা 1500 টাকা চাইবে, আপনারা দামাদামি করে যা নিচে নামতে পারেন। তবে 1000 টাকার নিচে অবশ্যই নিতে পারবেন না, 1200-1300-র ভিতরে নেওয়া যাবে। লোক আপনারা যতটাই যান, একটি ফর্ম লিখে দিবে, ওটা দেখাইলেই পরবর্তী নৌকা আপনাদেরকে পাড়ি দেওয়া যাবে। তো এখানে থ্রি পিস দেখতেছিলাম আমরা, তো আমার কাকা একটা নিল আমার বোনের জন্য। আর এখন চলে যাব আমরা ওই কাঙ্ক্ষিত পাথরের দোকানের দিকে, তারপর আপনার সাথে আবার দেখা হচ্ছে।
বেশি নেবে না, আচ্ছা নিয়ে যেতে পারবেন। অত্যন্ত সুন্দর সুন্দর জামা কাপড় আছে, নিয়ে যেতে পারবেন। আসলে আসলে আপনারা যদি আসেন
না আইতাম না, না আইতাম না।
তাহলে আপনারা এসে অসংখ্য সুন্দর সুন্দর জামা কাপড় আছে, এসে নিয়ে যেতে পারবেন। আর অনেক কিছু আছে, আপনাদেরকে একে একে সবকিছু দেখাবো। জাফলং আসলে সবকিছু নিয়ে যেতে পারবেন। এই দেখেন অনেক অনেক জিনিসপাতি আছে, খেলনা আছে, অনেক কিছু আছে। তারপরে এই দেখেন তদবির ছড়া আছে, বিভিন্ন আইটেমের তদবির ছড়া আছে। সুন্দর ভিউ, ঝর্ণা আছে, তো ঝর্ণাটা দেখাইছি আপনাদেরকে, ঝর্ণাটা দেখাইছি। তো পাহাড় আছে, সুন্দর সুন্দর পাহাড় আছে, আপনি দেখতে পারবেন।
তো আমরা ওখান থেকে কুইক করে বা এক্সিট করে এখন চলে এসেছি আমরা জাফলং জিরো পয়েন্টে। তো এখানে পাথরের উপরে আয়সা ভাই বাদার সবাই মিলে কিছু পিক তুলে তারপর আবার চলে যাই আমরা সোজা গোসল করতে।
তো এখন আমরা সোজা চলে যাব ওই গোসল করতে, সবাই সাথেই থাকুন। সো এখন আমরা সোজা চলে যাচ্ছি গোসলে এবং এখানে আজকের মতো এই ব্লগটি এন্ড করে দিচ্ছি। সকলে আমাদের ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমাদের নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো হলে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।